আগামীকাল প্রধান বিচারপতি ফুলকোর্ট সভা ডেকেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সব বিচারপতিদের অংশগ্রহণে ফুলকোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদ। এই ফুলকোর্ট সভা নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল জেগেছে এবং এখানে কি আলোচনা হবে, আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা আপিল বিভাগের শুনানি চলছে। অনেকেরই ধারণা যে আগামীকাল যে ফুলকোর্ট সভা ডাকা হয়েছে সেখানে এই তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে আলোচনা হবে। যারা ফুলকোর্ট সভা সম্পর্কে ধারণা রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এটি মূলত এই বিচারপতিদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এখানে কখনোই মানে ইন জেনারেল কখনোই এখানে কোনো আদালতের বিচারাধীন কোনো মামলার রায় নিয়ে এখানে আলোচনা হয় না। সুতরাং আপনারা যারা ভাবছেন যে আগামীকাল ফুলকোর্ট সভায় চলমান এই আপিল বিভাগের শুনানির এই মামলা নিয়ে আলোচনা হবে, because তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমাদের অনেকেরই আগ্রহ রয়েছে এবং শোনা যাচ্ছে যে Dr Yunus যে কোনো দিন চলে যাবে এবং তার পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটি নিয়েও এখন কিন্তু চারিদিকে আলোচনা চলছে। এই প্রেক্ষিতে এই ফুলকোর্ট সভা নিয়ে স্বভাবতই আমরা যারা আম জনতা, যারা বিস্তারিত খোঁজ রাখি না বা নিয়ে জানি না, তাদের অনেকেরই ধারণা ছিল যে আগামীকাল বিকেল তিনটায় এই সভাটি ডাকা হয়েছে। এটি হাইকোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে, চার নম্বর বিল্ডিংয়ের দোতলায় কনফারেন্স রুমে মিটিং। এখানে কি আলোচনা হবে এটি ওয়েবসাইটে জানিয়েছেন সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রার প্রশাসন ও বিচার মোহাম্মদ আসিফ ইকবাল। তিনি তার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই ফুল কোর্ট সভার ব্যাপারে বলা হয়েছে। আমি বিভিন্ন সূত্রে আগ্রহের জায়গা থেকে জানবার চেষ্টা করেছি, যতদূর জেনেছি বেসিক্যালি দুই হাজার ছাব্বিশ সালের একটা বর্ষপঞ্জি, মানে পুরো ক্যালেন্ডার অ্যাক্টিভিটিস এগুলো ঠিক করা হবে। নিম্ন আদালতে বেশ কিছু ইস্যু জমা হয়েছে, তার মধ্যে নিম্ন আদালতের যেসব বিচারকরা রয়েছেন তাদের পোস্টিং, তাদের প্রমোশন, এটি নিয়ে আলোচনা হবে। আর সম্ভবত আরেকটি বিষয়, আপনারা জানেন যে গত পনেরো মাসে আঠারো জন বিচারক নিম্ন আদালতের তারা চাকরি হারিয়েছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই দুদকের তদন্ত চলছে। এই যে বিচারকদের বিরুদ্ধে দুদকের তদন্ত, মামলা, এটি সামগ্রিকভাবে বিচার বিভাগের উপরে, ইমেজের উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলছে, আগামীতে ফেলতে পারে এবং বিচারকদের মধ্যেও এ নিয়ে অনেক কানাঘুষা রয়েছে। আমি ধারণা করছি এবং আমার সূত্র যতটুকু জানিয়েছে, আগামীকাল এই বিচারালয়ের অস্থিরতা, এই দুদক, নিম্ন আদালতের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আর মাত্র একদিন বাকি, কাল আমরা জানতে পারবো। সুতরাং এই নিয়ে এই মুহূর্তে টেনশন করবার কিছু নেই। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক রায়ের যেটা, সেটা আলাদা থাকবে। আগামীকাল ফুল কোর্ট সভায় এটি আলোচনা হবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের এবং আমারও আগ্রহ ছিল, সেই জায়গা থেকে খুব সংক্ষিপ্ত এই পর্বটি করলাম। যারা এটি দেখছেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে এক সভায় সরাসরি এমন হতাশা প্রকাশ করেছেন রোববার সন্ধ্যায় যে এমন তো হওয়ার কথা ছিল না, নির্বাচন নিয়ে জনমনে যে সংশয়, এমন সংশয় তো সৃষ্টি হওয়ার কথা ছিল না। তারেক রহমানকে একেবারেই স্পষ্টতই হতাশ, প্রতারিত এবং শঙ্কিত বলে মনে হয়েছে। তারেক রহমানের বক্তব্য আমি নিয়মিতই শুনি এবং তারেক রহমান যেহেতু ভার্চুয়ালি বক্তব্য দেন কম্পিউটার স্ক্রিনের সামনে বসে, এবং তার শব্দচয়ন, তার ডেলিভারি এসব শুনলে স্পষ্টতই বোঝা যায় যে তারেক রহমান লিখিত বক্তব্য দেন। ভেবে চিনতে লেখা এই বক্তব্য ডেলিভারির পর ভাববার কোনো কারণ নাই যে কোনো একটা মুহূর্তের আবেগে বশবর্তী হয়ে বিএনপির এই নেতা কোনো মন্তব্য করে বসেন তার কোনো বক্তব্যে। ভীষণ সাবধানী, ভীষণ পরিমিত বলেন তারেক রহমান, যাতে কোনোভাবে কোনো পক্ষ তার কথায় রুষ্ট না হয়। এমন অবস্থায় তারেক রহমান রোববার সন্ধ্যার ওই বক্তব্যে যে বলে বসলেন যে এমন হবার কথা ছিল না, তার মানে তিনি কি এটা এখন বুঝতে শুরু করেছেন যে Dr Yunus জুন মাসে তাকে সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডন গিয়ে উপস্থিত হয়ে মিষ্টি মিষ্টি কথায় নির্বাচনটা ডিসেম্বর থেকে, মানে বিএনপির তখন যে দাবি ছিল সেই ডিসেম্বর থেকে আরো দু মাস পিছিয়ে ফেব্রুয়ারিতে নিয়ে আসার পর থেকে তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশনায়, বেগম খালেদা জিয়ার পরামর্শেও বিএনপি যে মিনমিন করে আসছিল, সেই মিনমিনে পদ্ধতি ব্যবহার করে, যেটাকে বিএনপি ইউনূস সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং আস্থার বহিঃপ্রকাশ বলে মনে করছিল, সেই আস্থা, সমর্থন এসব দেখিয়ে শেষ পর্যন্ত বিএনপিকে প্রতারণা করা হয়েছে। তারেক রহমানের চেহারায়, কথায় সেটা স্পষ্ট। সেটা একটু পর ভিডিওতে যখন দেখাবো তার কথার কিছু অংশ, তাতে আপনারা যেমন বুঝতে পারবেন। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে যেই লাইনটি তারেক রহমান স্পষ্টভাবে তার এই বক্তব্যে বলেছেন। তিনি বলেছেন যে যদি রাজনৈতিক দলগুলো কৌশল এবং অপকৌশলের পার্থক্য করতে না পারে, তাহলে দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো, মানে রাজপথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার বোঝা উচিত যে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক অপশক্তি ক্ষমতা নিয়ে নিতে পারে।
কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই।
কোন সে অগণতান্ত্রিক অপশক্তি? আবারও বলছি, লিখিত বক্তৃতা সুস্পষ্টভাবে, সুচিন্তিতভাবে, সুলিখিতভাবে ওই বক্তৃতাগুলো তৈরির পর তারেক রহমান পাঠ করেন। কাজেই তারেক রহমান যখন অগণতান্ত্রিক অপশক্তির কাছে আমাদের সকলকে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে দিতে হতে পারে এবং রাজপথে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের এ বিষয়ে সাবধান থাকা উচিত বলে সাবধান বাণী উচ্চারণ করছেন, তখন বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ থাকে না যে তারেক রহমান সেনা শাসন চলে আসতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, এমন একটা আশঙ্কা প্রকাশ করছেন। কারণ মনে রাখবেন, সেনাবাহিনীর এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান পান নাই যে তিনি দেশে ফিরতে পারবেন। তারেক রহমান আজ দেশে ফিরবেন, কাল দেশে ফিরবেন। ইউনূস তাকে এত ভালোবাসেন যে তার সঙ্গে দেখা করতে জুন মাসে লন্ডন পর্যন্ত চলে গিয়ে কোটি কোটি টাকার সফর সেরে এসেছেন বটে, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার কোনো ব্যবস্থা হয় নাই। কারণ বারবার মনে রাখতে হবে, তারেক রহমান এক এগারো সরকারের সময়, সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়েছিলেন সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে, যেই মুচলেকা প্রসঙ্গে খালেদা জিয়া যেমন সংবাদ মাধ্যমের সামনে এসে তখন বলেছেন যে তার ছেলে আর আপাতত রাজনীতি করবে না, তাকে অন্তত বিদেশ যেতে দেওয়া হোক, এটুকু দেওয়া হোক, এই বলে দেশবাসীর সামনে ফরিয়াদ করেছিলেন। সেই ক্রন্দনরত মায়ের ভিডিও যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো ভীষণভাবে অ্যাভেইলেবল পাওয়া যায়, দেখতে পারেন। ঠিক তেমনি মনে রাখতে হবে সে সময়কার আইনমন্ত্রী, বিএনপির সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ স্পষ্ট করে লিখেছিলেন যে খালেদা জিয়া তখন একমাত্র সেনাবাহিনীর সাথে এই নিয়ে দর কষাকষি করছিলেন যে যে কোনো উপায়ে তার ছেলে, যাকে সেনাবাহিনী এক বছরের বেশি সময় সেনা হেফাজতে রেখে পিটিয়ে মেরুদণ্ডের হাড়গুলো ভেঙে দিয়েছিল, সেই ছেলেটিকে, তার বড় সন্তান তারেক রহমানকে যাতে লন্ডন যেতে দেওয়া হয় এবং প্রয়োজনে সেজন্য তিনি রাজনীতি ছাড়ার মুচলেকা দিয়ে গিয়েছিলেন। তারেক রহমানকে দেশে ফিরতে হলে তাই সেনাবাহিনীর গ্রিন সিগন্যালের প্রয়োজন হবে। মনে করে দেখেন তো, সেনাবাহিনী কোন সময়ের সেনাবাহিনী? এক এগারো সরকারের সময়ের সেনাবাহিনী।
এর আগে বিএনপি ক্ষমতায়, বিএনপি সেনাবাহিনীর নেতৃত্বে তাদের পছন্দ মতো লোক বসিয়েছে, এমনকি সেনা প্রধান মইন ইউ আহমেদ তাকে নিয়োগ দিয়েছেন খালেদা জিয়া, রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ বিএনপি পন্থী, বিএনপি ঘনিষ্ঠ ব্যক্তিবর্গকে, জেনারেলদেরকে রুষ্ট করে মইন ইউ আহমেদকে তারা তিনি তখন নিয়োগ দিয়েছিলেন। সেই সেনা নেতৃত্ব কিন্তু সেনা হেফাজতে তারেক রহমানকে নিয়ে গিয়েছিল এবং তারেক রহমানকে পিটিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল। তারেক রহমান জানেন সেনাবাহিনীর ভেতরে বিএনপির সমর্থক গোষ্ঠী বলে কোনো গোষ্ঠী নাই। কারণ এটাও তো প্রশ্ন করতে হয় যেই তারেক রহমান বাংলাদেশে ফিরলে তার নিরাপত্তার কি হবে তা নিয়ে এত শঙ্কা, বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা চলছে বিএনপির তরফে, সে অনুমোদনও ইউনূস সরকার দিয়ে দিয়েছে। কারণ ইউনূস সরকার জানে বুলেট প্রুফ গাড়ি কেন, হেলিকপ্টার কিনলেও তারেক রহমান সেনা দপ্তর থেকে যদি, সেনা সদর থেকে যদি গ্রিন সিগন্যাল না আসে বাংলাদেশের মাটিতে পা ফেলতে পারবেন না। এবং সে কারণেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকেও যখন জিজ্ঞেস করা হয়েছে, তিনি তো অনেক আগে বলে রেখেছেন যে তারেক রহমান এখনো তাদের কাছে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান নাই, যদি চান তাহলে তারেক রহমানকে পাসপোর্ট দেওয়া হবে, কারণ তারেক রহমান তো ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন গত কয়েক বছরে। এই অবস্থায় তারেক রহমানকে কিছুতেই যে সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর তরফে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না, কারণ যেটা বলছিলাম বিএনপির সঙ্গে সেভাবে কোনো সক্রিয় সম্পর্ক বা বিএনপির বিশ্বস্ত সেনাবাহিনী পক্ষ বলে আসলে কোনো পক্ষ নাই। কারণ সেটা যদি থাকতো, যেই তারেক রহমানের নিরাপত্তা নিয়ে এত চিন্তা এবং যে অভিযোগ করা হয় যে Sheikh Hasina নিজ উদ্যোগে সেনাবাহিনীর ভেতর ক্যান্টনমেন্টের ভেতরের খালেদা জিয়ার জন্য বরাদ্দ বাড়িটা থেকে নাকি তাকে উচ্ছেদ করেছেন, তাহলে এক বছরের বেশি সময় পেরিয়ে গেল। বলেন তো, যেই ক্যান্টনমেন্টের ভেতরে এত এত আওয়ামী লীগের সমর্থক, নেতা, কর্মী, উচ্চপদস্থ কর্মকর্তাদের পাঁচই আগস্টের পর নিরাপত্তা দিতে আশ্রয় দেওয়া গেল, ক্যান্টনমেন্টের ভেতরে খালেদা জিয়া তারেক রহমানের জন্য আরেকটা বাসা বরাদ্দ হচ্ছে না কেন? কারণ ওই জায়গায় তারেক রহমানের কোনো অ্যাক্সেস এখন পর্যন্ত তৈরি হয় নাই। বরং ব্রিগেডিয়ার আজমি, জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরীদের নেতৃত্বে যারা প্রকৃতপক্ষে বিএনপি জামাত জোট সরকারের সময় যাদেরকে মনে হচ্ছিল যে যারা বিএনপি ঘেঁষা, আসলে তারা প্রত্যেকেই জামায়াতের রাজনীতির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং তারা সবচেয়ে বেশি বিরক্ত হয়ে উঠেছিলেন এই তারেক রহমানের প্রতি এক এগারো সরকারের গঠনের সময়টায়, মানে বিএনপি জামাত জোট সরকারের অবসানের সময় তারেক রহমানের এই সমান্তরাল হাওয়া ভবন গঠন সহ নানা বিষয় নিয়ে। এবং তারা দুই হাজার আট সালে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারলো মইনিউ সেনা নেতৃত্বে সরকার গঠনের মাধ্যমে, যেই মইনিউকে খালেদা জিয়া সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন, এই বিষয়গুলো ভোলেন নাই। কাজেই ব্রিগেডিয়ার আজমি, রেজ্জাকুল হায়দার চৌধুরীদের যে প্রভাব বলয় এখন বিরাটভাবে তৈরি হয়েছে ওয়াকারের সেনাবাহিনীতে, তারাও কোনোভাবেই তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিতে রাজি না। কারণ বিএনপিকে বা তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসা তাদের রাজনৈতিক উদ্দেশ্য কিছুতেই হাসিল করতে পারে না বা তাদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করতে পারে না। তারেক রহমান বুঝতে পারছেন সেনাবাহিনীর ভেতরে তার বিরুদ্ধে বিএনপিকে ঠেকানোর একটা পুরো জোট তৈরি হয়েছে। ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে আওয়ামী লীগের সেনাপ্রধান, Sheikh Hasina র আত্মীয়, ভারতের চর বলে এখনো জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক দলগুলো চিহ্নিত করে, ভারতপন্থী হিসেবে সেনাবাহিনীর যেই নেতৃত্বটাকে চিহ্নিত করে, এই ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু তারেক রহমানকে স্পেস দিয়েছিলেন। তারেক রহমান যখন জনসভায় হুঙ্কার তুলে বলেছিলেন মে মাসে যে ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, ওয়াকারুজ্জামান তখন আরো দুই বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে যমুনায় হাজির হয়ে ডক্টর ইউনূসকে কিন্তু সে কথাই বলে এসেছিলেন যে নির্বাচনটা ডিসেম্বরেই দিতে হবে, এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়। এবং সেখান থেকে ফিরে তিনি মে মাসে তার দরবারে, যে দরবারের খবরও ফাঁস করে দেওয়া হয়েছিল সেনা সদর দফতরের তরফে, সেই দরবারেও তিনি তরুণ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে তারা গিয়ে স্পষ্ট বলে এসেছেন ইউনূস সরকারকে, ডক্টর ইউনূসের মুখের ওপর, যে নির্বাচনটা ডিসেম্বরেই দিতে হবে। তারেক রহমান আপোষ করলেন কেন? এখন বিএনপির নেতৃবৃন্দ তারেক রহমানকে সেই প্রশ্নের মুখে ফেলছে যে একটা অপরিণত নেতৃত্বের মুখে বিএনপির রাজনীতি পথে বসতে চলেছে। তারেক রহমান যদি জুন মাসে কোনো এক আশ্চর্য বটিকা খেয়ে ডক্টর ইউনূসের কথায় নির্বাচনটাকে আরো দু মাস পেছাতে রাজি না হতেন, তখন তখন তাহলে আজকে বিএনপিকে এই অনিশ্চিত নির্বাচনের পথে হাঁটতে হতো না, তখন তাহলে এই গণভোট নাটক উপস্থিত হতো না বিএনপির সামনে, যেই গণভোট নাটকের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের ওপরে জায়গা দিয়ে আসলে সাংবিধানিক প্রক্রিয়া থেকেই বাংলাদেশকে দূরে ঠেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে এই আশঙ্কাটা তার মধ্যে এমন সময়ে দানা বেঁধে উঠল কেন, যখন তিন বাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আবারও যমুনায় গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এলেন, যখন সারা বাংলাদেশে এই নিয়ে একটা মানে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা যে গণভোট আগে হবে নাকি সংসদ নির্বাচন আগে হবে, গণভোট আগে হয়ে গেলে সংসদ নির্বাচনটা আর অনুষ্ঠিত হতে পারবে কিনা, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, বিএনপি এই সব বিষয়ে একমত হতে পারবে কিনা, নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে কিনা। তাহলে এই বিষয়টা নিয়ে তার ভেতরের এই আশঙ্কা তাকে এই ক্ষেত্রে উদ্বেগী করে তুলল কেন যে শেষ পর্যন্ত ক্ষমতাটা ওই যে তিনজন গেছেন যমুনায় তাদের হাতে চলে যেতে পারে। কারণ ওয়াকারুজ্জামান তাকে যখন সমর্থন দিয়েছিলেন জুন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে তার পক্ষে দাঁড়িয়ে, তখন তারেক রহমান ওয়াকারুজ্জামানের পক্ষে দাঁড়ান নাই। ওয়াকারুজ্জামানকে এরপর মাথা নিচু করে ঈদের সেমাই খেতে গিয়ে ডক্টর ইউনূসের কাছে রীতিমতো দুঃখ প্রকাশ করতে হয়েছে, কারণ তিনি বলে এসেছিলেন ডিসেম্বরের পরে নির্বাচন নয়, তারেক রহমানের সঙ্গে গলা মিলিয়ে। আর Dr Yunus সেই লন্ডন গিয়ে রীতিমতো তারেক রহমানকেই ভজিয়ে ফেলেছিলেন যে নির্বাচন ডিসেম্বরে দরকার নাই, আপনি দেন, আপনি যা ভালো বোঝেন হুজুর, আপনি চাইলে ফেব্রুয়ারিতে দেন, না হলে যখন ইচ্ছা দেন। সেই ওয়াকারুজ্জামান তো আর তারেক রহমানের উপর ভরসা করবেন না। বিএনপির পক্ষে কোনো রাজনৈতিক দাবি যে আদায় করে আনা সম্ভব না, বিএনপির রাজনৈতিক দাবির পেছনে দাঁড়ালে বরং তাকে যে আরো বেশি ভারতপন্থী হিসেবে চিহ্নিত করা হবে, তাকে যে আরো কোণঠাসা করে ফেলা হবে, এই বিষয়গুলো ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান বুঝে গেছেন। কাজেই তারা বরং তারেক রহমানের এখন শঙ্কা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান গিয়ে এই আশ্বাস দিয়ে এসেছেন যে রাজনৈতিক দলগুলো যদি ঐকমত্যে না পৌঁছয়, সরকার ভোটের দিনে গণভোট দিয়ে দেখতে পারে যেই সিদ্ধান্ত বিএনপি জানিয়েছে এবং সরকারও সেটাকেই যুক্তিসঙ্গত মনে করছে বা সেই পক্ষে থেকে আপাতত একটা সমাধানের পথে যেতে চাইছে, সেই সমাধান দিলে যদি জামায়াতে ইসলামী একমত না হয়, যেটা জামায়াতে ইসলামী সুনির্দিষ্ট প্রচারণা চালাচ্ছে যে তারা কিছুতেই একমত হবে না, তাহলে ওয়াকারুজ্জামান বরং অন্তর্বর্তীকালীন সরকারকে রক্ষায় এগিয়ে আসবেন। তারা একটা সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার গড়ে দেবেন, যার ফলে ইউনূস সরকার আরো বেশি ভিত্তি পাবে, প্রাতিষ্ঠানিক ভিত্তি, সাংবিধানিক ভিত্তি, এবং রাজনৈতিক দলগুলো যে চাইলেই মনে করে যে তাদেরকে ইউনূস সরকারকে হটিয়ে দিতে পারবে, সরিয়ে দিতে পারবে, এই বাস্তবতা থেকে মুক্তি দেবেন ওয়াকারুজ্জামান ইউনূস সরকারকে, ডক্টর ইউনূসকে। এবং সেই কথাটা পরিষ্কার বুঝে ফেলেই, এবং আমার ধারণা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন গত সপ্তাহে, সেনাপ্রধান তাকেও এটা পরিষ্কার করে বলেছেন যে একমত হতে না পারলে এটাই একমাত্র সমাধান, সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এই সরকারকে ঘোষণা করা এবং সেনাবাহিনীর আরো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, আসলে সেনাবাহিনীর আরো সমর্থন স্পষ্ট করা ইউনূস সরকারের পেছনে। এটা পরিষ্কার বুঝেই তারেক রহমান তার বক্তৃতায় বলেছেন যে ওই অগণতান্ত্রিক অপশক্তির কাছে যদি ক্ষমতা ছেড়ে দিতে হয়, এই কৌশল অপকৌশলের খেলায় বর্তমানে রাজপথে থাকা রাজনৈতিক দলগুলোকে, তাহলে মনে রাখবেন দেশ একটা দীর্ঘস্থায়ী সংকটের দিকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। বাংলাদেশের অস্থির রাজনীতির নতুন ডাইমেনশন, অনিশ্চিত ভবিষ্যতের পথে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের একটি বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের অধিবেশনে যাবার পরে দেশে ফিরে এমনভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন যে তিনি ইউনূসের ভিতরে জেনারেল জিয়াকে দেখতেছেন। এটা নিয়ে তীব্র সমালোচনা, আলোচনা নানা রকম হয়েছে। তবে অনেকেই বলেছে ক্ষমতায় যাবার জন্য, ইউনূসকে খুশি করার জন্য সর্বোচ্চ পর্যায়ের তৈলমর্দনের মতো এমন প্রশংসা তিনি করেছেন। কারো কারো মতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের বিবেক থেকে করেননি, হয়তো নির্দেশিত হয়ে তিনি করেছেন। এরপরে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে তিনি আরো উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, সারা দেশের মানুষ আনন্দিত, সারা দেশের মানুষ খুশি এবং উচ্ছ্বসিত, এমনভাবে কথাবার্তা বলছিলেন। কিন্তু বিএনপির দুইজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় এবং আরো দুই একজনে যে ভাষায় কথা বলতেন তাদের মুখে মনে হচ্ছিল কস্টেপ আটকে দিয়েছে, আর কথা বলতে দেয়নি তাদেরকে। ইউনূসের কয়েক উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে, ইউনূস বাড়াবাড়ি করলে এই হবে ওই হবে, অনেক কথা বলেছিলেন। পরে তাদের মুখে এমনভাবে কষ্টে পেটে দেওয়া হয়েছে যে তারা আর কোনো কথা বলতে পারছেন না। এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে গত পরশুদিন জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি কানেক্ট হয়ে যে কথা বলেছেন, প্রথম আলো যেভাবে নিউজ করেছে যে অসাংবিধানিক অগণতান্ত্রিক অপশক্তির কাছে নিঃশর্তভাবে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, এমন শঙ্কা তিনি বোধ করছেন। প্রিয় দর্শক শ্রোতা, কেমন দেখছেন বিষয়টিকে? কিছুদিন যাবৎ ইউনূসের পার্টি সারা দেশের হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড দখলদার হিসাবে প্রচণ্ডভাবে বিএনপির সমালোচনা করতেন। ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে নির্মমভাবে একজনকে হত্যা করার পরে প্রস্তর যুগের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছিল। জামাত এবং এনসিপি তীব্রভাবে এই সমালোচনাগুলি পৌঁছে দিয়েছিলেন এবং লুটপাট, দখলবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি, মবের ক্ষেত্রে সবার শীর্ষে বিএনপি, এটা তো সবাই জানে। তারপর প্রচারণাটায় কয়েক ধাপ এগিয়ে গেছিল।
চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, এরকম অনেক শব্দ। এবং বিএনপির নেতাদের সম্পর্কে স্লোগান দিতে গিয়ে অশ্লীল অশ্রাব্য শব্দ নামের পূর্বে ব্যবহার করে স্লোগান দেওয়া হয়েছে। তারপরেও Dr Yunus এবং অন্যদেরকে খুশি করার জন্য যত প্রকার কথা বলা যায় সবই বলেছিলেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এখন অসাংবিধানিক, অরাজনৈতিক অপশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণের শঙ্কায় আতঙ্কিত জনাব তারেক রহমান তিনি নিজেইটাই ব্যক্ত করেছেন। বিএনপি ঘরানারই বলা যেতে পারে একজন সাংবাদিক মাহবুব কামাল, আওয়ামী বিরোধী সাংবাদিক, তার একটা বক্তব্য আমরা শুনি।
লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, হ্যাঁ, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, সাত বেচার মধ্যে এক বেচা হইল, তারেক রহমানকে এক বেচা দেওয়া হইলো, আরো ছয় বেচা বাকি আছে। সাধারণ মানুষের কাছে যে বিষয়গুলি পরিষ্কার হয় সেই জিনিসগুলি মির্জা ফখরুলের মতো সিনিয়র পলিটিশিয়ান, আমির খসরু মাহমুদের সিনিয়র পরে তাদের কাছে কেন ক্লিয়ার হয় না? লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, হ্যাঁ, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল।
শুনলেন তার বক্তব্যটা। এখন এ শুধু এখানেই না, তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ সম্পর্কে যে মন্তব্যটা আসছে, সাম্প্রতিক সময় এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছেন আমরা সেটা একটু শুনি।
আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। যদি আমরা এই ধরনের যারা।
বুড়িগঙ্গার পানি দিয়ে, দর্শক বুঝেছেন, ডক্টর এহসানুল হক মিলন বিএনপির গুরুত্বপূর্ণ এক ব্যক্তি, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির উল্লেখযোগ্য এক নেতার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরীর বিদেশে যাওয়ার পথে তাকে মেসেজ দেওয়া হয়েছে, নো। অপারেশন ক্লিন হার্টের নামে আরো একটি ক্লিন হার্ট শুরু হয়ে যাবে খুব শিগগিরই, সেটাকে প্রকাশ্যে বলা হবে না। Target BNP. BNP যাদেরকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছিলেন, যাদেরকে ফুলে ফলে সুশোভিত করেছিলেন, বুঝতে পেরেছেন? একটা প্রবাদ বাক্য আছে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। জামাত ইসলামী এখন বিএনপিকে কতটা করুণা করবে সেটা নিয়ে তারা ভাবছে।
গণতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে অগণতান্ত্রিক অপশক্তিকে নিয়ে উচ্ছ্বসিত হলে পরিণতি কি হয়ে দাঁড়ায় বিএনপির শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী কর্মীরা দেখতে পাচ্ছেন, আরও দেখতে পাবেন। পাঁচ অগস্টে Sheikh Hasina কে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের ন্যায় সেই পূর্ব পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত ইতিহাসে যে মব, নৈরাজ্য, সন্ত্রাস, নারকতা, লুটপাট, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার শীর্ষে বিএনপি ছিল। ইমেজ বেড়েছে নাকি কমেছে? খুব শিগগিরই ক্ষমতায় চলে যাচ্ছেন এমন কথা পল্টন মাঠে বক্তৃতা দিয়ে বলছিলেন না? তারেক রহমান খুব শিগগিরই ফিরে আসছেন। এখন ফিরে আসার খবর আছে কিছু? অনিশ্চিত যাত্রা বিএনপির। বিএনপি অধপতিত পরিস্থিতিতে, এটা নিয়ে আমি দুইটি ভিডিও কন্টেন্টসে কথা বলেছিলাম। আমার পরিচিত বিএনপির অনেকে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। গতকাল কারু কারুর সঙ্গে কথা হলো, তারা বললেন যে আপনার অ্যানালাইসিসটা অনেকটাই সঠিক ছিল, আমাদের নেতারা তো বুঝতে চায় না। বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা আমাকে ফোন করে বলেছেন, আমরা তো সিদ্ধান্ত মেকার না, ডিসিশন মেকার একজনই, কাজে আমাদের এ বিষয়ে কোনো শীত গ্রীষ্ম নেই, তিনি যেভাবে যা বলেন, যেভাবে যা চান সেটাই হয়। প্রিয় দর্শক শ্রোতা, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির সৃষ্টি হওয়ার পরেও চাইনিজপন্থী বাম রাজনীতিক, জাসদের কিছু লোক, আওয়ামী লীগের কেউ কেউ দলছুট, মুসলিম লীগার, স্বাধীনতা বিরোধী সকলকে নিয়ে জিয়াউর রহমান একটা মধ্যপন্থা রাজনীতি ক্ষমতায় টিকে থাকার প্রচেষ্টা হিসাবে দল তৈরি করেন। উনিশশো উনআশি সালের ছয় এপ্রিল পর্যন্ত মার্শাল ল জারি করে তিনি ক্ষমতায় টিকে থাকেন। রাজনীতির ভিতর থেকে রাজনৈতিক দল এবং সাংগঠনিক কর্মকাণ্ড না হলে তার পরিণতি যে কোন দিকে যায় দেখছেন। অপরিপক্ক নাকি ব্যর্থতা বিএনপির রাজনীতির আজকে তাদের ক্ষমতার কাছাকাছি যাওয়ার স্বপ্ন থেকে ক্ষমতার থেকে যোজন যোজন দূরে নিয়ে গেল। পরিণতি এর চেয়েও কি খারাপ হবে সেটা এখন দেখার অপেক্ষায় আমরা। বিএনপি অন্ধকারের গলিতে অনিশ্চিত যাত্রায়।